মেয়ের বয়স যখন নয় বছর তখন স্বামীর পরকীয়ার জন্য ঘর ছাড়া হয়েছিলেন Mallika. একা হাতেই মেয়েকে মানুষ করেছেন অভিনেত্রী। সতেরো বছরের অদ্রিজা নিজে দায়িত্ব নিয়ে মায়ের জীবন গুছিয়ে দিয়েছে। গত চব্বিশে জানুয়ারি ধুমধাম করে দ্বিতীয় বিয়ে সেরেছেন দুই শালিক অভিনেত্রী Mallika. তার স্বামী রুদ্রজিৎ পেশায় চিকিৎসক। ছাব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হল দুজনের রিসেপশন। বিয়ের পর বৌভাতের আসরেও বাবা মার মধ্যমণি তাদের সতেরো বছরের মেয়ে। মেয়েকে ঘিরেই এতদিন ছিল মল্লিকার জগৎ। সেই জগতে এখন সামিল হল রুদ্রজিৎ। সৎ বাবার সঙ্গে গলায় গলায় ভাব অদ্রিজার। রিসেপশনের আসরে মেয়ে জানালো এখন রুদ্র আঙ্কেলকে সে পপসি বলে ডাকছে। ওদিকে বরাবরই গরিমাকে আদর করে পেঙ্গুইন বাচ্চা, পচা বাচ্চা বলে ডাকেন রুদ্র। আক্ষেপ নয়, গর্বের সুরে Mallika বললেন, এখন দেখছি মেয়ের পাল্লা ওই দিকে বেশি ভারী, তবে বিশ্বাস করো আমি চাই এটাই থাকুক। মায়ের সুরে সুর মেলালো গরিমাও। তার সব আবদার পূরণের কাণ্ডারি এখন রুদ্র। গরিমার পরীক্ষা শেষ হলে তাকে নিয়েই তিনজনে যাবেন বেনারস। সেই ডেস্টিনেশনও ঠিক করেছে মেয়ে। গরিমা বললেন, আমি একটু ঠাকুর ভক্ত, পরীক্ষা মিটলে সবাই মিলে বেনারস ঘুরতে যাব। মেয়ের হাত ধরেই নতুন জীবনের পথে পা বাড়িয়েছেন Mallika. বিয়ের পর রিসেপশনেও রাজকীয় সাজেই পাওয়া গেল অভিনেত্রীকে। দক্ষিণী সিল্ক আর টেম্পল জুয়েলারিতে সুন্দরী Mallika. দুই শালিকের টিম সহ মল্লিকার কাছের মানুষরা হাজির ছিলেন রিসেপশনে। দেখা মিলল অরিজিতা, অনন্যা, সুকান্ত, অলকানন্দাদের।